আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক থেকে বেশি টাকা ইনকাম করতে চাইলে আপনাদের যেগুলো কাজ করতে হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে দেখা যায় রিলস ভিডিও প্রতিনিয়ত আপলোড করতেছেন, বর্তমান সময়ে রিলস ভিডিও আপলোড করার ফলে কিন্তু বেশি পরিমাণ ইনকাম হবে না। আপনারা যদি প্রতিদিন একটা করে ভিডিও একটা করে যদি ভিডিও ভিডিও শেয়ার করেন অথবা রিলস রিলস ভিডিও আপলোড করেন এক, দ্বিতীয়ত হচ্ছে একটা করে যদি ভিডিও পোস্ট করেন, রিলস ভিডিও আপলোড না করে যদি পোস্ট করেন অথবা একটা করে ছবি পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকামটা বেশি হবে বর্তমান ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে। আপনারা অনেকে হয়তো বা এটা জানেন না, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো ফেসবুক থেকে বেশি পরিমাণ টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে রিলস ভিডিও অথবা পোস্ট অথবা ভিডিও শেয়ার কোনটা করলে আপনাদের ইনকাম বেশি হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের এটাই আলোচনা করব। প্রথমে আপনারা চলে আসবেন ফেসবুক অ্যাপটিতে। তো ফেসবুক অ্যাপটিতে চলে আসলাম, আসার পর আমরা যে কাজটি করবো, যেমন ধরেন আমি এখানে আমার ফেসবুক প্রোফাইলটিতে চলে আসলাম। এখান থেকে মোর বাটনে ক্লিক করে আমি এখান থেকে ফটোস দেখতে পারবো, অথবা আপনি চাইলে ফটো পোস্ট করতে পারবেন। তো বর্তমানে সবথেকে বেশি ইনকাম হচ্ছে কোনটার মাধ্যমে হয়? আপনারা অনেকে মনে করেন যে একটি কন্টেন্ট দিলেই যে আপনাদের ইনকাম বেশি হবে, তার কোনো মানে নাই। আপনারা যদি একটি ছবি পোস্ট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ওই ছবি থেকে ভালো পরিমাণে একটা টাকা মানে অনেক করতে পারবেন অথবা ইনকাম করতে পারবেন। একটা ছবি পোস্ট করেও কিন্তু আপনার ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা সম্ভব। আপনি যেটা ভিডিও পোস্ট করে যে ইনকাম করতে পারবেন না, সেটা আপনারা একটি ছবি পোস্ট করতে পারবেন, ছবি পোস্ট করে সে ইনকাম করতে পারবেন। আমরা অনেকে দেখা যায় যে রিলস ভিডিও পোস্ট করি, যেমন ধরেন আমরা এখান থেকে রিলসে ক্লিক করে আমরা রিলস ভিডিও পোস্ট করে দিই। তো আমি বলবো যে রিলস ভিডিও বর্তমানে পোস্ট করলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকাম খুব কম পরিমাণ হবে। রিলস ভিডিওতে কিন্তু বর্তমান ফেসবুক কোনো প্রকার টাকাই দিচ্ছে না, অতটা খুব কম, বলতে গেলে এক ডলার আপনারা পাবেন না, একটা সেন্ট পাবেন। তো আমি বলবো যে আপনাদেরকে বেশি ইনকাম করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, একটি ভিডিও যদি আপনারা পোস্ট করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন। আমি বলবো যে রিলস সিস্টেমে আপনারা ভিডিও আপলোড না করে যদি আপনারা এভাবে ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকামটা বেশি হবে। আর আপনারা যদি চান যে সেক্ষেত্রে আপনাদের ইনকাম আরও বেশি করার জন্য সেক্ষেত্রে আপনারা ভিডিও শেয়ার করতে পারেন অথবা আপনাদের পোস্ট শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে ইনকামটা আরও বেশি হবে, বেশি লোকের কাছে চলে যাবে, ভিউজ হবে, সেটার মাধ্যমে আপনাদের ইনকামটা বেশি হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। অনেকে আপনারা দেখা যায় রিলস ভিডিও আপলোড করে ভরে ভালো দিচ্ছেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজ, সেক্ষেত্রে কোনো প্রকার কিন্তু ইনকাম আসতেছে না। তো বলবো বেশি বেশি করে আপনারা প্রতিদিন একটা করে স্টোরি শেয়ার করেন, একটা করে ছবি পোস্ট করেন, দেখেন আপনাদের ইনকাম আগের তুলনায় অনেক বেশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।